Hello guys, welcome back to my channel. আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করছি একটা নিরামিষ বিরিয়ানি। নিরামিষ বলতে ওই আলু আর পনিরের একটা বিরিয়ানি। তো ফার্স্টেই আমি এখানে দেখো পনিরটাকে কোট করার জন্য এখানে কিছুটা ময়দা, কিছুটা কর্নফ্লাওয়ার আর সাথে কিন্তু কিছু গুঁড়ো মশলা, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, একটুখানি গোলমরিচ গুঁড়ো, একটুখানি হলুদ, এগুলো দিয়ে নিয়েছি। তাতে কি না কালারটাও সুন্দর আসবে আর টেস্টটাও কিন্তু সুন্দর আসবে। আর একটুখানি কিন্তু লবণটাও দিয়ে নিয়েছিলাম। তারপরে দেখো কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইটা একটু গরম হয়ে যাওয়ার পরেই কিন্তু এখানে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু ভালো করে গরম হয়ে যাওয়ার পরেই কিন্তু আমি একটা একটা করে কিন্তু এই যে সমস্ত পনিরগুলো কিন্তু ভেজে নেবো হালকা করে। খুব বেশি করে ভাজতে হবে না, খুব বেশি করে ভাজলে কিন্তু পনিরটা ভেতর থেকে গলে বেরিয়ে আসবে। যেহেতু বাইরে ওর একটা হালকা কোট রয়েছে, তাই ভেতর থেকে কিন্তু অনেক সফট অ্যান্ড জুসি হয়ে গেছে। তো ফার্স্ট টাইম আমি এইভাবে পনির করছি, এর আগে কোনোদিনও করিনি। ওই মাথা থেকে হট করে বুদ্ধি এলো যে এইভাবে করলে কেমন হয়। এমনি তো নর্মালি আমরা পনির ভেজে তার মধ্যে দিই, তো একটু পাকোড়া টাইপের করলে কেমন হয়, যেহেতু নিরামিষ, একটু যদি একটু ইউনিক করা যায় তাহলে খেতেও টেস্টি লাগবে আর দেখতেও অনেকটা সুন্দর লাগবে। তো দেখো ভাজার পরে সত্যি পনির ভাজলে যেটা হয় একদম চুপসে যায়, তো এটা কিন্তু একদম ফুলে ফেপে ঢোল হয়ে রয়েছে। তো ভালো করে ভেজে নিয়েছি। তো পনিরগুলোকে তো তুলে নিলাম, এভাবেই ভেজে নেবে, এর থেকে বেশিও ভাজতে হবে না। ওই একই তেলের মধ্যে আমি একটুখানি এলাচ আর একটুখানি দারচিনি ফোড়নে দিলাম, যাতে এই আলুটা ভাজার সময় ওই এলাচ আর দারচিনির একটা সুগন্ধ এই আলুর মধ্যেও কিন্তু চলে যাবে। আর হ্যাঁ, অবশ্যই আলু ভাজার সময় একটু হলুদ আর বেশ খানিকটা লবণ দিয়ে ভাজবে, তাতে টেস্ট তো সুন্দর আসবে, এছাড়াও কিন্তু কালারটাও অনেক সুন্দর হবে। তোমরা যারা চিকেন বিরিয়ানিতে আলু দম দাও তারাও কিন্তু সেদ্ধর সময় বেশ খানিকটা লবণ দেবে, যাতে ভেতরে লবণটা পুরোপুরিভাবে চলে যায়। তো তারপরে আমি এখানে কিন্তু একটু দই ফেটিয়ে নিচ্ছি। তো আলুটাকে একটু ভালো করে ভেজে নেব, যাতে একটু আলুটা দেখতেও সুন্দর লাগে আর খাওয়ার সময় কিন্তু টেস্টটা অনবদ্য হয়। তো একটু ঢাকা দিয়ে দিলাম, তাতে সেদ্ধটা খুব তাড়াতাড়ি হয়ে যায় জানো তো। তারপরে এগুলোকে তুলে নিলাম। এবার কিন্তু ওই একই তেলের মধ্যে আমি কিন্তু ফোড়নও দিয়ে দেবো। এখানে মশলা হিসেবে আমি একটু গোলমরিচ গুঁড়ো, একটুখানি শুকনো লঙ্কা গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর আদা একটুখানি বেটে নিয়েছি। আর চলো একটু ফোড়ন দিয়ে দিই। ফোড়নের জন্য ওই গোটা গরম মশলা, একটু তেজপাতা দিয়েছি, আর দিয়েছিলাম যে আদাটাকে বেটে রেখেছি সেই আদার বাটা। আর ওই গুঁড়ো মশলাটা দেখিয়েছিলাম না, ওটাকে একটু জল দিয়ে গুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম, যাতে মশলাটা একদম পুড়ে না যায় আর সুন্দর যেন কালারটা চলে আসে। তারপরে কিন্তু একটু ভালো করে নাড়াচাড়া দেওয়ার পরে কিন্তু এখানে একটু কিছুটা বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, তাতে কিন্তু বিরিয়ানির সেন্টটা আরও ভালোভাবে চলে আসবে। তার মধ্যে সামান্য লবণ, একটু পরিমাণে কালারের জন্য একটু চিনি দিয়েছি। খুব বেশি চিনি দেবে না, তাহলে কিন্তু মিষ্টি মিষ্টি ভাব চলে আসবে। তো এই অল্প একটু চিনি দিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছি, একটু কাঁচা লঙ্কা দিলাম, তারপরেও কিন্তু ভালো করে কষিয়ে নেব, যাতে মশলাটা থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে যায় আর কাঁচা ভাবটা যাতে চলে যায়। তারপরে যে টক দইটা ফেটিয়ে রেখেছিলাম, দেখালাম তো তোমাদেরকে, ওই টক দইটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো তারপরে দেখো টক দইয়ের যে বাটিটা ছিল একটু ধুয়ে দিয়ে দিলাম, বাঙালি তো কোনো কিছুই ওয়েস্ট করতে দিই না। তারপরে বাটি ধোয়া জলটাও আমি দিয়ে দিয়েছি। এবারে কিন্তু ভালো করে ফুটতে দিতে হবে। তো ফুটে এলেই কিন্তু আমি এর মধ্যে একটু টমেটো অ্যাড করে দেবো, টমেটো কুচি। তারপর টমেটো কুচিটাকেও কিন্তু ভালো করে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। আমি কিন্তু এর মধ্যে একটু টমেটো সসও দিয়েছিলাম, যেটা আর ক্যামেরা বন্দি করতে ভুলে গেছি, তো তোমরাও কিন্তু চাইলে দিতে পারো। তো এখানে ভালো করে একটু ম্যাশ করে নিচ্ছি টমেটো খুন্তির সাহায্যে। দেখো কত সুন্দর তেল ছেড়ে এসছে। তারপরে কিন্তু এই আলুগুলো দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না এটা ভালো করে কষানো হচ্ছে। তো একটু কষিয়ে ঠষিয়ে নিচ্ছি। আর দেখো কতটা সেদ্ধ হয়ে গেছে, সেটা কিন্তু আমি খুন্তির সাহায্যে চেক করছিলাম। তোমরাও কিন্তু এভাবে করতে পারো যদি চাও, অবশ্যই টেস্ট হবে আর কেউ বলবে না যে এটা নিরামিষ বিরিয়ানি। তার মধ্যে কিন্তু আমি একটু গোলাপ জল, একটু কেওড়া জল আবারও একটু অ্যাড করে দিচ্ছি। সামান্য পরিমাণে একটু জল দিলাম, জলটা দিয়ে ভালো করে কষিয়ে তারপরে একবারে কিন্তু যতটুকু পরিমাণ আমার তরকারিটা লাগবে বিরিয়ানির জন্য জলটা, ঠিক সেই পরিমাণেই কিন্তু আমি এখানে জলটা দিয়েছি। তো জলটা দিয়ে ভালো করে ফুটতে দিয়ে একটু ঢাকা চাপা দিয়েছি। তো ঢাকাটা তুলে দেখছি এই পর্যায়ে এখনও অবধি রয়েছে। তারপরে কিন্তু আবারও একটু ফুটিয়ে নেবো যতক্ষণ না একটা মাখা মাখা গ্রেভি চলে আসে। তোমরা যেমন গ্রেভি রাখতে চাইছো সেটা ঠিক তেমন রাখতে পারবে। দেখো এরকম পর্যায়ে কিন্তু চলে এসছে। তারপর আমার আলুর দম তো হয়ে গেছে। এবার আমি কিন্তু ভাতটাকে বসিয়ে দিয়েছি। ভাতটাও মোটামুটি হয়ে গেছে, 80 কি 90% কুক করেছি আমি। ভাতটা যত সুন্দর হবে, ঝুরঝুরে হবে, বিরিয়ানিটাও টেস্টটাও কিন্তু তত সুন্দর হবে। তাই ভাতটা রান্নার সময় কিন্তু তোমাদের সমপরিমাণ জল দিতে হবে, তার থেকে একটু বেশি জল দিলেও ভালো হয়, ঝুরঝুরে ভাবটা বেশি থাকে। তো এখানে আমি ফার্স্টে কড়াইতে, এই কড়াইটাই করব, হাঁড়িতে ভেবেছিলাম করব কিন্তু করিনি, এটাতে খুব সুবিধা হয়, লেগে যায় না, তার জন্য এটাতে করছি। একটুখানি প্রথমেই কিন্তু দেখিয়েছি ঘি দিয়েছি, তারপরে যেই তরকারিটা ছিল আলুর দমের থেকে একটুখানি গ্রেভিটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। তারপরে ভাত দিলাম, লবণ দিলাম, একটু পরিমাণ মতন চিনি, একটু বিরিয়ানি মশলা, দুধের যেই মিশ্রণটা ছিল কেওড়া জল, গোলাপ জল আর আতরের যেই মিশ্রণটা দুধ দিয়ে গুলিয়ে রেখেছিলাম সেটাও অল্প অল্প করে দিচ্ছিলাম। তারপর লেয়ার বাই লেয়ার দিচ্ছি আলুর দম, এই দেখো বিরিয়ানি মশলা, সেমভাবেই কিন্তু করছি। তোমরাও এইভাবেই করো। বিরিয়ানি এখন কি বলো তো, আগে হয়তো বিরিয়ানি মানে খুব একটা এলাই ব্যাপার ছিল, এখন কিন্তু সেই ব্যাপারটা নেই। এখন ঘরে ঘরে প্রত্যেকেই বিরিয়ানি করতে পারে, আর হয়তো মাসে একবার করে সবাই বিরিয়ানি খায়। আর যারা রেস্টুরেন্টে খায় তাদের তো কোনো কথাই নেই। আমার মতন যারা বিরিয়ানি খোর, মানে অনেকে হয় চা খোর, বিড়ি খোর, আমি কিন্তু বিরিয়ানি খোর। তো বিরিয়ানি দিলে আমার আর কোনো কিছু প্রয়োজন পড়ে না, আমি তিনবেলা বিরিয়ানি খেতে পারবো। তো এখানে আমি পরিমাণ মতন করে সমস্ত কিছু দিয়ে দিচ্ছি যাতে টেস্টটাও অসাধারণ আসে। তোমরা পরিমাণটা যদি ঠিকঠাক থাকে না, যে কোনো রান্নায় কিন্তু তার টেস্ট নিয়ে চলে আসে। যদি কোনো কিছু কম হয়, যেমন নুনের স্বাদটা যদি কম হয় না, দেখবে ওই রান্নাটার কী যেন হয়নি, কী যেন হয়নি হয়ে যায়। বলো তোমাদের সাথেও তো এরকম হয়। তো দেখো আমার বিরিয়ানির লেয়ারটা কিন্তু পুরো কমপ্লিট, দেখতে কিন্তু এখনই মনে হচ্ছে না কি সুন্দর হয়েছে। তো তারপরে কিন্তু এখানে আমি গ্যাসটাকে অন করে একটা তাওয়া দিয়েছি নিচে, তারপরে এই কড়াইটাকে আমি দিয়ে দিলাম। তারপরে আমি ঢাকা দিয়ে একটুখানি ওই কী বলে ওটাকে, শিলনোড়ার নোড়া আর একটুখানি ওই সাঁড়াশিটা দিয়ে আমি ঢেকে দিয়েছি। এটার থেকে না হাওয়া পাস হয় না, এই জন্য আমি এটা দিয়েছি। তো মোটামুটি 20-30 মিনিট পর দমে দেওয়ার পরে এত সুন্দর একটা বিরিয়ানি হয়ে গেছে। তো চলো, আমাদের নিরামিষ বিরিয়ানি তো ডান। তোমরা যদি খেতে চাও চলে এসো, আর যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই পেজটাকে ফলো করবে, আর ইউটিউব থেকে দেখে থাকলে কিন্তু ইউটিউবের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের ভালোবাসা পেলে আরও আরও নতুন নতুন ভিডিওর সাথে কিন্তু আমি সুস্মিতা হাজির হয়ে যাব তোমাদের সামনে। তো তোমাদের দাদা ভাইয়ের প্লেটটাকে আমি একটু সুন্দর করে সাজিয়ে দিচ্ছি, ওর তো বিরিয়ানি হলে কোনো কথাই নেই। তো কেমন হয়েছে? আজকের মতন বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। Tata, love you.